গঞ্জে, এলাকায়, পুরা পৃথিবীর মধ্যে ব্যবসার নামে সুদ চালু হয়েছে, যখন দেখবা হাদিয়ার নামে ঘুষ চালু হয়েছে, যখন দেখবা স্বামীর উপর স্ত্রীর কর্তৃত্ব। সাইয়্যিদ উলদি আদম ফি দারিল করার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল আখয়ারিল আবরার। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. صدق الله العظيم.
وقال النبي صلى الله عليه وسلم: الدنيا ملعونة وملعون ما فيها إلا ذكر الله وما ولاه عالم أو متعلم أو كما قال عليه الصلاة والسلام. কণ্ঠ উজাড় করে মহান রব্বে কারিমের দরবারে লাখো শুকুর ও সুজুদ প্রেরণ করছি যে মহান রব্বে কারিম আমাদেরকে তার অগণিত বান্দাদের থেকে আমাদেরকে ছাঁটাই করে বাছাই করে এই মাহফিলের প্যান্ডেলের নিচে, শুধু মাহফিলের প্যান্ডেল না, বরং আল্লাহ তাআলার দৃষ্টিতে এটা একটা জান্নাতের বাগান। যদিও বা আমরা দেখতেছি যে এটা জান্নাতের বাগান না, কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিতে এটা হলো জান্নাতের বাগান। আর জান্নাতের বাগান, জান্নাতের বাগানে যাওয়ার মতো সবার সুযোগ হয় না। যারা আল্লাহর মুমিন বান্দা, যারা আল্লাহর খাস বান্দা, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের বাগানের মধ্যে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেন। ঠিক কিনা ভাই? এই জন্য আল্লাহ তাআলার দরবারে নিয়ামত পেয়েছি, নিয়ামতের কদর করতে হবে, নিয়ামতের কদর করে এর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। ঠিক কিনা ভাই? এজন্য আমরা কণ্ঠ উজাড় করে মহান মুনিবের দরবারে কালিমাতু শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই জোরে। আল্লাহ তাআলা তাকত দিয়েছেন, আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলার রিজিক আমরা খেয়ে শরীরের মধ্যে তাকত এনে যদি মাওলার ইবাদত করে না করে যদি আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, তাহলে এর হিসাব আমাদেরকে দিতে হবে। এই জন্য প্রিয় ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে আমরা উচ্চ স্বরে কালিমাতু শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি যারা নিয়ামত পায় কিন্তু নিয়ামতের কদর করে না, নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তাদের থেকে নিয়ামত উঠাইয়া নেন। ঠিক কিনা ভাই? এবং ওই মহান মানব সরওয়ারে কায়নাত খাতিমুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সংক্ষিপ্ত আকারে দরুদ প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো ব্যক্তি যদি একবার দরুদ প্রেরণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ যে উম্মত, যে আল্লাহর বান্দা আমার উপর একবার দরুদ প্রেরণ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর, ওই উম্মতের উপর দশটি রহমত বর্ষিত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই দোস্ত বুজুর্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কখনো মিথ্যা হতে পারে? উত্তর দেন না কেন, পারে? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে যারা অস্বীকার করবে তারা মুসলমান থাকতে পারে? তারা বেঈমান। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে স্বীকার করে যে হ্যাঁ এটা হাদিস সত্য, কিন্তু যারা মানে না তারা তাদেরকে কি বলা হয় ভাই? ফাসিক বলা হয়। এই জন্য প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, রসুলের হাদিস কখনো মিথ্যা হতে পারে না। এজন্য যদিও মা আমরা দেখতেছি যে মাহফিলের প্যান্ডেলের নিচে লোক সংখ্যা কম, কিন্তু আমি আপনি জানি না এই মাহফিলের প্যান্ডেলের নিচে আল্লাহ তাআলার অগণিত ফেরেশতারা আমাদেরকে বেষ্টনী করে রেখেছেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলার খাস বান্দা হতে পেরেছি যারা মাহফিলের প্যান্ডেলের নিচে আছি। এজন্য প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার খাস বান্দা কারা এটাই তো জানতে হবে। আল্লাহ তাআলার মুমিন বান্দা কারা এটাই জানতে হবে। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যত বান্দা আল্লাহ তাআলা সৃষ্টি করে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, প্রত্যেকটা লোক আল্লাহ তাআলার বান্দা। কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুসলমান সহ যত ধর্ম আছে সমস্ত ধর্মের তাবেয়ারা, অনুসরণ করে ওয়ালারা সবাই আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলার তো সবাই গোলাম, কিন্তু এই বান্দাদের মধ্যে এই বান্দাদেরকে দুইভাবে বিভক্ত করা হয়েছে। এক প্রকার বান্দা হলো নেককার বান্দা, কি ভাই? নেককার বান্দা। আরেক প্রকার বান্দা হলো বদকার বান্দা। এক প্রকার বান্দা হলো মুমিন বান্দা, আরেক প্রকার বান্দা হলো গায়ে মুমিন বান্দা, অর্থাৎ যাদের ঈমান নাই। এই যে দুই প্রকার, এই দুই প্রকারের মধ্যে গায়রে মুমিন বান্দা এরা হলো মুসলমান ব্যতিরেকে যত ধর্মের লোক আছে এদেরকে বলা হয় গায়রে মুমিন বান্দা, অর্থাৎ এরা ঈমান এনে নাই, তাওহীদ ও রিসালাতের উপর বিশ্বাস স্থাপন করে নাই, এরা হলো গায়রে মুমিন বান্দা। এদের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন বিনা হিসেবে তাদেরকে কোথায় দিবেন ভাই? জাহান্নামে। বিনা হিসেবে জাহান্নামে তাদেরকে দিবেন, তাদের কোনো হিসাব নিকাশ নাই। আর মুমিন যে বান্দা রয়েছে, এই মুমিন বান্দা হলো দুই প্রকার। এক প্রকার বান্দা হলো নেককার বান্দা, আরেক প্রকার বান্দা হলো বদকার বান্দা। অর্থাৎ মুসলমানদের মধ্যে আবার বান্দা দুই প্রকার, এক প্রকার বান্দা হলো নেককার বান্দা, আরেক প্রকার বান্দা হলো বদকার বান্দা। নেককার বান্দা কারা? যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, রাসূলের উপর ঈমান এনেছে, তো পাশাপাশি শরীয়তের যত হুকুম আহকামগুলো রয়েছে প্রত্যেকটা হুকুম আহমম আহকামকে ভালোভাবে পাকড়ায় নিয়ে নিজের জীবনকে বাস্তবায়ন করে। এরা হলো নেককার বান্দা। আরেক প্রকার বান্দা বদকার বান্দা কাদেরকে বলা হয়? যারা ঈমান এনেছে কিন্তু শরীয়তের হুকুম আহকামের উপর চলে না। মনে করেন একজন বেনামাজি, সুদ খায়, ঘুষ খায়, এই যে যত রকম কুকর্মগুলো রয়েছে, গুনার কাজ রয়েছে, এই গুনার কাজের মধ্যে যারা পতিত তাদেরকে বলা হয় বদকার বান্দা। আল্লাহ তাআলা যারা গায়রে মুমিন বান্দা, কাফের, মুশরিক ইত্যাদি, তাদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন বিনা হিসেবে জাহান্নামে দিবেন। আর মুমিন বান্দাদের মধ্যে বান্দা হলো দুই প্রকার, এক প্রকার হলো নেককার বান্দা, বদকার বান্দা। এই নেককার বান্দা হবে যারা আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তাদেরকে সোজা বিনা হিসেবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আর যারা বদকার বান্দা রয়েছি তাদের হিসাব নিকাশ কিয়ামতের দিন হবে যে তুমি নামাজ পড়েছো কিনা, নিজের জীবনকে শরীয়তের হুকুম শরীয়তের উপর চালাইছো কিনা, তাদের হিসাব নেওয়া হবে। এজন্য প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা এই শেষ জামানায় ইমানকে টিকে রাখা অত্যন্ত কঠিন। এই জামানায় আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন দিনের জন্য। এজন্য কি ভাই এটা বড় নিয়ামত না? অবশ্যই বড় নিয়ামত। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কিয়ামত এই বিষয়ে যখন প্রশ্ন করা হলো, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত কোন দিন হবে আমি জানি না। বাস তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের আগে কি কি আলামত প্রকাশ পাবে, জাহের হবে, এগুলো বিষয়ে বলে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগণিত আলামতের কথা বলেছেন। তার মধ্যে আলামতের সুগরা যেটা ছোট আলামত, ওগুলো হলো শেষ নবীর আগমন, ওটা তো হয়ে গেছে। আর মধ্যম আলামত উস্তা যেটা, এই আলামতে উস্তার মধ্যে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবা যে গ্রাম গঞ্জে এলাকায় পুরা পৃথিবীর মধ্যে ব্যবসার নামে সুদ চালু হয়েছে, যখন দেখবা হাদিয়ার নামে ঘুষ চালু হয়েছে, যখন দেখবা স্বামীর উপর স্ত্রীর কর্তৃত্ব, যখন দেখবা যে পুলিশ বেশি হবে, প্রশাসন বেশি হবে, যেই পুলিশ যেই প্রশাসন ওই জামানার জালেম হাত, জালেম বাচ্চার হাতকে মজবুত করবে। ভাই এগুলো হলো কি ভাই আলামত উস্তা, মধ্যম আলামত। কি ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী কখনো মিথ্যা হতে পারে? পারে না। ভাই দুইটা মিনিট ওয়েট করি, ইনশাল্লাহ আমাদের জামাত এখানে হবে, আজান শেষ হওয়ার পরে ইনশাল্লাহ আলোচনা হবে, নামাজ এখানে হবে ভাই।
الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة। হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এবং নিজের আহাল, নিজের পরিবার, নিজের অধীনস্থে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কেননা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করার জন্য ব্যবহার করা হবে মানুষ এবং পাথরকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তারপরে নিজের পরিবার, নিজের আহাল, নিজের পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেননা জাহান্নাম যে আমি তৈয়ার করেছি, সৃষ্টি করেছি, এই জাহান্নামকে ব্যবহার করার জন্য মানুষ এবং পাথরকে আমি ব্যবহার করব আগুনকে প্রজ্বলিত করার জন্যে। প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, যখন পাথর এই আয়াত যখন পাথরের একটা পাথরের কানে চলে আসলো, পাথর হাউমাউ করে কাঁদা শুরু করে দিলেন। পাথর কাঁদতেছে কাঁদতেছে কাঁদতেছে, পাশ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ দিয়ে অতিক্রম করলেন। এমন অবস্থায় পাথর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে বলতেছে, হে মুসা কালিমুল্লাহ, আমি শুনলাম জাহান্নামকে নাকি প্রজ্বলিত করার জন্য মানুষ এবং পাথরকে ব্যবহার করা হবে। হে মুসা, আমি তো তাহলে জাহান্নামের মধ্যে চলে যাব। আল্লাহ তাআলার দরবারে একটু আমার জন্য ফরিয়াদ জানাও যেন আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে। এই কথা বলার পর যখন তুর পারে পাহাড়ে গিয়ে যখন পাথরের জন্য আল্লাহ তাআলার দরবারে মাফের ফরিয়াদ জানালেন, তখন আল্লাহ তাআলা বললেন, ইয়া মুসা, ঠিক আছে, আমি ওই পাথরকে মাফ করে দিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে এসে পাথরকে বলতেছে, ইয়া পাথর, আর কাঁদিও না, আর কাঁদিও না। আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলার সিফাতুন সিফাতি নাম রহিম, যে আল্লাহ তাআলার সিফাতি নাম রহমান, আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন, তুমি আর কাঁদিও না, আনন্দ ফুর্তি করো। পাথর এই কথা শোনার সাথে সাথে কিসের কি চুপচাপ চুপ হওয়ার কথা, কান্না বন্ধ করার কথা, কিন্তু পাথর আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আগের চেয়ে আরো বেশি করে কান্না শুরু করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, এ পাথর, আগে তুমি তো কম জোরে কান্না করেছিলা, এখন আরো উচ্চ স্বরে কান্না কেন শুরু করে দিলে? পাথর বলে, ইয়া মুসা, একটু আগে তো আমি কাঁদছিলাম জাহান্নামের ভয়ে, আর এখন কাঁদতেছি আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। ওরে নবীর উম্মতের দল, কথা সংক্ষিপ্ত আকারে হবে যেহেতু সময় নাই। এই পাথর থেকে আমরা উপদেশ গ্রহণ করতে পারি, এই পাথর থেকে সবক আমরা নিতে পারি। কেন যে পাথর যে এরকম দুঃখেও কাঁদছিল জাহান্নামের ভয়ে, পাথর ওই রকম ভাবে সুখেও কাঁদলো, সুখেও আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করলো। আমি কেমন মুসলমান, যখন আমার ক্ষেতের মধ্যে বিশ মণ ধান হয় আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, কিন্তু যদি ওই জমির মধ্যেই আল্লাহ তাআলা বিশ মণের জায়গায় যদি বারো মণ ধান দেন, বারো মণ ফসল দেন, আমি কেন তো আল্লাহ তাআলা কেন আমি আল্লাহ তাআলার দরবারে অজুহাত পেশ করি, গালিগালাজ শুরু করে দেই। ওরে নবীর উম্মতের দল, এই পাথর থেকে আমরা সবক নিতে পারি, এই পাথর থেকে উপদেশ গ্রহণ করতে পারি। পাথর যেরকম ভাবে সুখে দুঃখে সদা সর্বদা আল্লাহ তাআলার গুণগান গাইছে, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছে, তেমনি ভাবে যদি কোন মুমিন, কোন মুসলমান এই দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার দরবারে সুখে দুঃখে হর হালতে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে পারে, ওই মুমি, ওই বান্দাই হলো, ওই ইনসান হলো আল্লাহ তাআলার খাঁটি বান্দা। ওই বান্দার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মিথ্যা না রে ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সত্যি সত্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি আল্লাযীনা ইউহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররাই। ওরে নবীর উম্মতের দল, ভালোভাবে শোনো, নবীর হাদিস কখনো মিথ্যা হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা সর্বপ্রথম ওই বান্দাকে, ওই আমার উম্মতকে জান্নাতের সার্টিফিকেট দিবেন, জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। যে বান্দা, যে আমার উম্মত দুনিয়ার জীবনে সুখে দুঃখে দররাই ওয়াস সাররাই, সুখে দুঃখে সদা সর্বদা হর হালতে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেছে। সুবহানাল্লাহ। যে বান্দা দুনিয়ার জীবনে সদা সর্বদা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। ওরে নবীর উম্মতের দল, দুনিয়াকে এমন ভাবে পাকড়ায় নিয়েছি, দুনিয়াকে এমন ভাবে গ্রহণ করে নিয়েছি, শুধু দুনিয়া দুনিয়া, মুয়াজ্জিন সাহেব আজান দেয়, নামাজের কোনো গুরুত্ব নাই। জাহান্নামের আগুনকে আমরা নিজেই তৈরি করে নিতেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, বান্দাদেরকে আপনি এত মহব্বত করে, এত দয়া করে, ইহসান করে, কষ্ট করে বান্দাদেরকে সৃষ্টি করার পরে কেন বান্দাদেরকে জাহান্নামের মধ্যে দিবেন? জাহান্নামের আগুনকে কেন তাদের জ্বালায় জ্বালায় তাদের দ্বারাই জ্বালাবেন? আল্লাহ তাআলা এই প্রশ্নের কোনো উত্তর না দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া মুসা, তুমি একটা কাজ করো, তোমার বাড়ির পাশে একটা জমি আছে, ওই জমিটা তুমি ভালোভাবে চাষাবাদ করে কিছু কিছু বীজ বপন করে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইরেক্ট বাড়ির মধ্যে এসে অনেক কষ্ট করে, তখন তো মোটর বা এইরকম ট্রাক্টর এগুলো ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দূর থেকে পানি এনে এনে নাঙ্গল দিয়ে একটা জমি ভালোভাবে চাষ করলেন। চাষ করার পরে ওই জমির মধ্যে কিছু বীজ বপন করে দিলেন। আস্তে আস্তে যখন বীজগুলো একটু বড় হলো, ফসলগুলো একটু বড় হলো, গাছগুলো একটু বড় হলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম এলো, হে মুসা, এখন তুমি নিরাও, নিরানিরি করো, পানি দাও যেন ফসলগুলো ভালো হয়। অতঃপর যখন ফসলগুলো আস্তে আস্তে বড় হয়ে গেল, যখন গাছের মধ্যে ফসল চলে এলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফসলগুলোকে কাটলেন। কাটার পরে যেগুলো ভালো ফসল, মূল্যবান ফসল, এই ফসলগুলোকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাচার মধ্যে ভালোভাবে রেখে দিলেন। আর যেগুলো পাতান, যেগুলো আগাছা খ্যার, এগুলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন দ্বারা পুড়িয়ে ছাই বানিয়ে দিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশ্ন এলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ এলো, হে মুসা, আপনি এটা কি করলেন? এত কষ্ট করে পানি দিয়ে নিজেই নিজের হাতে চাষাবাদ করে জমিটা এত সুন্দর করে তৈয়ার করে, কষ্ট করে তৈয়ার করে, এত সুন্দর করে যখন বীজগুলো বপন করলেন, আস্তে আস্তে বীজগুলো যখন বড় হলো, গাছে রূপান্তরিত হলো, ফসল হয়ে গেল। আপনি তো সবগুলো গাছ ফসল কেটে ভালোভাবে রেখে দেওয়ার কথা, কিন্তু আপনি কেন ভালো ফসলগুলো ছাঁটাই করে মাচার মধ্যে রেখে খ্যার এবং পাতানগুলোকে আলাদাভাবে বিচ্ছিন্ন করে আগুনের মধ্যে পুরাইয়া ছাই বানা দিলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলতেছে, ইয়া আল্লাহ, ঠিক আছে, যদিও বা এগুলা গাছ, এগুলো পাতান, কিন্তু এগুলোর তো কোনো মূল্য নাই। মূল্য আছে? খ্যার আর পাতান এগুলোর মূল্য আছে? যেহেতু এগুলো মূল্যহীন, এই জন্যই আমি মুসা এগুলো আগুনে পুড়াইয়া ছাই বানিয়ে দিয়েছি।
ইয়া আল্লাহ, যেগুলো ফসলের দাম আছে, মূল্য আছে, ভালো ধান, এই ফসলগুলোকে আমি ভালোভাবে মাচার মধ্যে রেখে দিয়েছি।
হুজুর আজান হয়েছে, সুন্নত হয়েছে মসজিদে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ এলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ এলো, ইয়া মুসা, তুমি যেরকম ভাবে সমস্ত গাছের মধ্যে ফসলের মধ্যে ভালো ফসলগুলো ছাঁটাই করে রেখে দিয়েছো, বদ ফসলগুলোকে, মূল্যহীন ফসলগুলোকে আগুনে পুরায় ছাই বানিয়ে দিয়েছো, আমি আমিও তো তদ্রূপভাবে বান্দাকে অনেক কষ্ট করে অনেক মহাব্বত করে সৃষ্টি করেছি।
শেষ করে দিয়েছে।
সৃষ্টি করার পরে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। এই বান্দারা যারা দুনিয়ার মধ্যে গিয়ে আমাকে ভুলে শুধু দুনিয়া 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 চায়, নামাজের সময় চলে যায়, নামাজের গুরুত্ব নাই, সুদের মধ্যে ব্যস্ত হয়ে আছে, লিপ্ত হয়ে আছে, দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত রয়েছে। আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন হুঙ্কার ছেড়ে উচ্চ স্বরে আওয়াজ করে বলবো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা, তোমরা মুমিনদের থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। যারা মুমিন বান্দা দুনিয়ার মধ্যে কষ্টে জীবন যাপন করেছে, কিন্তু আল্লাহর আনুগত্য ছাড়ে নাই, আল্লাহর নামাজকে ছাড়ে নাই, আল্লাহর বিধানকে ছাড়ে নাই, আল্লাহর কোরআনকে ছাড়ে নাই, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওই রকম মূল্যবান ধানের মতো করে তাদেরকে শান্তিময় জায়গা জান্নাত দিয়া দিবেন। আর যারা মূল্যহীন, যারা দুনিয়ার মধ্যে এসে আল্লাহর আনুগত্য ছেড়ে দিয়ে শুধু দুনিয়াকে পাকড়ায় নিয়েছে, আল্লাহ তাআলা ওই পাতান খেরের মতো করে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এজন্য প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, সময় যেহেতু কম, ইনশাআল্লাহ আমরা সবাই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করব।
এই জায়গায় নামাজ হবে, মসজিদে জায়গা না হলে এই জায়গায়।
এই জায়গায় নামাজ হবে, মসজিদে যদি জায়গা না হয় তাহলে এখানে নামাজ পড়ানোর ব্যবস্থা করা হয়েছে, আমরা এখানে নামাজ পড়ার জন্য সবাই তৈরি হয়ে যাই।